প্রচুর মানুষ জানতে চান কোন কোন রং তাদের জন্য শুভ, কোন কোন রঙের পোশাক তারা পরলে ভালো হয়। তাই আজকের এই ভিডিওতে থাকছে রং নিয়ে আলোচনা। প্রত্যেকটা রাশিকে ধরে ধরে আলোচনা করব যে কোন কোন রাশির জন্য কোন কোন রঙগুলো ভালো বা শুভ বলে মনে করা হয়। আর এই সমস্ত জানতে অবশ্যই আপনাদেরকে দেখতে হবে Touch of Divine. নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সৌমেন আর আপনাদের সবাইকে আমার এই চ্যানেল টাচ অফ ডিভাইনে স্বাগত। বন্ধুরা, প্রচুর মানুষ প্রশ্ন করেন যে তাদের জন্য কোন রং বা কোন কোন রং শুভ, কোন কোন রঙের পোশাক তারা পরলে ভালো হয়। তাই সবার কথা ভেবে আজকের এই ভিডিওতে শুধু রং নিয়েই থাকবে আলোচনা। তবে এক্ষেত্রে আমাদের কিছু জিনিস কিন্তু মাথায় রাখতে হবে। আমরা যখনই কোনো রাশির শুভ রং নিয়ে কথা বলছি, কোন কোন রাশির জন্য কোন কোন শুভ রং, সেক্ষেত্রে কিন্তু ব্যাপারটা এরকম নয় যে কোনো একটি রাশি শুধুমাত্র একটি রং পরবে বা একটি রঙই তার জন্য শুভ। যেমন ধরুন মেষ রাশি, তার অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, তার মানে যে সে শুধুমাত্র লাল পরবে ব্যাপারটা কিন্তু এরকম নয়। আবার মিথুন রাশি, তার অধিপতি গ্রহ হচ্ছে বুধ, তার মানে সে শুধু সবুজ পরবে, এই ব্যাপারটা কিন্তু একদমই ভুল। আমরা যখন বলছি শুভ রং, সেখানে একটা রঙও থাকতে পারে, একাধিক রঙও থাকতে পারে। কোন কোন রঙগুলো এই সমস্ত রাশিগুলোর জন্য ফেভারেবল, তাকে সাপোর্ট করে, তাকে কমপ্লিমেন্ট করে, তাকে শুভ প্রভাব দেয়, সেই জিনিসগুলো নিয়ে আজকে আলোচনা থাকবে। তো সে বিষয়ে যাবার আগে প্রথমেই যেটা বলবো, যারা আমার নতুন দর্শক বন্ধু, যারা প্রথমবার এই চ্যানেলটিকে বা এই ভিডিওটিকে দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটিকেও আপনারা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো চলে আসি আজকের মূল পর্বে। প্রথমে বলবো মেষ রাশিকে নিয়ে। মেষ রাশির ক্ষেত্রে সবথেকে শুভ রং হচ্ছে লাল। লাল আপনারা অবশ্যই পরতে পারেন এবং সেখানে একদম ডিপ লাল থেকে শুরু করে হালকা লাল, এগুলো আপনারা পরতে পারেন। এবং লালের যে বিভিন্ন শেডস হয়, বিভিন্ন ধরনের লাল আছে, সেগুলো প্রত্যেকটাই আপনারা ব্যবহার করতে পারেন, পরতে পারেন। এর পাশাপাশি যেটা আপনারা পরতে পারেন সেটা হচ্ছে সাদা। সাদা রঙটাও আপনাদের জন্য ফেভারেবল, আপনারা পরতে পারেন। এছাড়া পরতে পারেন হালকা হলুদ বা হলুদের কোনো শেডস আপনারা পরতে পারেন, তবে ডিপ হলুদটা একটু অ্যাভয়েড করবেন। এটা আপনাদের জন্য মঙ্গলদায়ক। এটা আপনারা পরলে দেখবেন সেই কালারটা আপনাদেরকে অনেকটা সাপোর্ট করছে। তো এই গেল হচ্ছে মেষ রাশি। চলে আসবো পরবর্তী রাশি। পরবর্তী রাশি হচ্ছে আমাদের বৃষ রাশি এবং বৃষ রাশির ক্ষেত্রে আপনাদের জন্য ফেভারেবল যে কালার, সব থেকে শুভ যে রং, সেটা হচ্ছে সাদা। সাদাটা আপনারা অবশ্যই পরতে পারেন। এর পাশাপাশি যেটা পরতে পারেন সেটা হচ্ছে একদম হালকা আকাশি রং।
একদম লাইট ব্লু, একদম লাইট আকাশি রং, সেটা আপনারা পরতে পারেন। পরতে পারেন আপনারা বেবি পিঙ্ক কালার বা ফেমিনাইন যে পিঙ্ক হয়, গোলাপি হয়, সেটা আপনারা পরতে পারেন, সেটাও আপনাদের জন্য শুভ ফল দেবে। এছাড়া আপনারা পরতে পারেন আপনাদের ক্ষেত্রে মাল্টি কালার, অর্থাৎ একটাই জামা বা পোশাকের মধ্যে যদি বিভিন্ন রং থাকে সেটাও কিন্তু আপনারা অনায়াসে পরতে পারেন। এবং এই যে কালারটা মাল্টি কালারের কথা বলছি, বিশেষ করে যারা কোনো রকম কোনো ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছে, কোনো আর্টিস্টিক ফর্মের সাথে যুক্ত রয়েছেন, কোনো আর্টিস্টিক ফিল্ডে কাজ করছেন, তাদের জন্য এই মাল্টি কালারটা কিন্তু ভীষণভাবে উপযোগী, তাদেরকে ভীষণভাবে সাপোর্ট করবে। তো এক্ষেত্রে বৃষরাশির যারা জাতক জাতিকা, যারা হয়তো ক্রিয়েটিভ ফিল্ডে বা আর্টিস্টিক কোনো জিনিস নিয়ে কাজ করছেন, ফর্ম নিয়ে, তারা কিন্তু এই কালারটা আপনারা ইউজ করতে পারেন। এর পাশাপাশি যেটা আপনারা ইউজ করতে পারেন সেটা হচ্ছে সবুজ রং বা সবুজের যে কোনো শেডস, সেটাও কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা পরতে পারেন, এটাও তাদের জন্য কিন্তু ভালো ফল দেবে। তো এই গেল হচ্ছে বৃষরাশি। এরপরে চলে আসবো আমাদের মিথুন রাশি নিয়ে। তো মিথুন রাশির ক্ষেত্রে প্রথম যে কালারটা বা রঙটার কথা বলবো সেটা হচ্ছে সবুজ রং। সবুজ রঙটা তাদের জন্য সবসময় ফেভারেবল, সবসময় সাপোর্টিভ থাকবে এবং সবুজের যে কোনো ধরনের শেডস আপনারা কিন্তু পরতে পারেন। হালকা হতে পারে, বাটন গ্রিন হতে পারে, লিফি গ্রিন হতে পারে, এরকম ধরনের কালারগুলো আপনারা অনায়াসে ইউজ করতে পারেন, ব্যবহার করতে পারেন আপনাদের পোশাকে বা আপনাদের বেডশিটে, আপনাদের ঘরের ভেতরে এটা আপনারা করতে পারেন। এর পাশাপাশি যে রঙটা আপনাদের জন্য শুভ ফল দেবে সেটা হচ্ছে হলুদ রং। সেখানে আপনারা হালকা হলুদ বা হলুদের কোনো শেডস, হ্যাঁ, সেখানে হতে পারে লেমন ইয়েলো যেটা হয়, সেই ধরনের কালারগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো সবুজ এবং হলুদ এই দুটো কালারই কিন্তু আমাদের যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছে তাদের জন্য কিন্তু সাপোর্টিভ হবে, তাদেরকে কমপ্লিমেন্ট করবে। তো এই কালারগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো এরপরে চলে আসবো পরবর্তী যে রাশি, সেটা হচ্ছে আমাদের কর্কট রাশি। তো কর্কট রাশির ক্ষেত্রে আমাদের অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্র এবং জলরাশি। এই কর্কট রাশির জন্য সবথেকে যে ভালো কালার সেটা হচ্ছে সাদা। সাদা, অফ হোয়াইট, সাদার যে কোনো সাদা যে ভেরিয়েশন হয় সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি শুভ রং হচ্ছে পার্ল কালার। দেখবেন একটা সাদা হয় যার মধ্যে হয়তো একটু মাল্টি কালারের যেন আভা কাজ করছে, পার্ল কালার বলি আমরা সেটাকে, মুক্তোর মতো কালার, কিন্তু সাদার ওপরে। তো সেই কালারটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, সেটাও এই যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছে তাদের জন্য খুব শুভ ফল দেবে। এর পাশাপাশি যে রঙটা তাদের জন্য খুব শুভ সেটা হচ্ছে সিলভার কালার, অর্থাৎ রূপোলি কালার। সেক্ষেত্রে আপনারা এরকমও কোনো পোশাক পরতে পারেন, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে, যে সাদার উপরে হয়তো সিলভারের কাজ করা, এই জিনিসটা কিন্তু তাদেরকে খুব বেশি কমপ্লিমেন্ট করবে, খুব বেশি সাপোর্ট দেবে। তো এই কালারগুলো আপনারা যদি ইউজ করেন, দেখবেন আপনাদের ইমোশনাল ব্যালেন্সটা আপনারা করতে পারছেন এবং আপনাদের কনফিডেন্স লেভেলটাও কিন্তু বাড়বে। তো সেখানে সাদা, বা অফ হোয়াইট, সাদার বিভিন্ন শেডস এবং তার সাথে সিলভার কালার, পার্ল কালার, এগুলো আপনারা ইউজ করুন। তো এই গেল হচ্ছে কর্কট রাশি। চলে আসবো পরবর্তী রাশিতে। তবে তার আগে জানতে চাইবো আমার দর্শক বন্ধুরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন, এটা কিন্তু কমেন্ট সেকশানে লিখে জানাতে ভুলবেন না। তো এই হলো হচ্ছে আমাদের প্রথম চারটি রাশি। চলে আসবো পরবর্তী রাশি, সেটা হচ্ছে আমাদের সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে প্রথম যে ফেভারেবল কালার বা রং সেটা হচ্ছে কমলা, অরেঞ্জ কালার, এবং অরেঞ্জের যে বিভিন্ন শেডস হয় সেগুলো আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। এছাড়া একটু লালচে কমলা যে কালার হয় সেটা আপনারা ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি আপনারা যেটা ব্যবহার করবেন সেটা হচ্ছে গোল্ডেন কালার। গোল্ডেন কালারটা আমাদের যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছে তাদের জন্য কিন্তু খুব শুভ। এক্ষেত্রে আপনাদের ঘরেতে গোল্ডেন কালারের বিভিন্ন অবজেক্ট বা কোনো আর্টিকেল এগুলো আপনারা ইউজ করতে পারেন। আপনাদের পোশাকের ক্ষেত্রে কিছু জিনিস আপনারা ব্যবহার করতে পারেন এবং তার পাশাপাশি আপনারাও কিন্তু হলুদ রং বা হলুদের যে শেডস সেটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তবে মুখ্যত এখানে অরেঞ্জ, লালচে রঙের যে অরেঞ্জ হয় বা রেডিশ যে কালারটা একটু, সেগুলো আপনারা ব্যবহার করবেন। তাহলে দেখবেন আপনাদের ক্ষেত্রে সেই কালারটা আপনাদেরকে যথেষ্ট সাপোর্ট দিচ্ছে এবং আপনাদের কাজে সফলতা আসছে। এরপরে চলে আসব আমাদের পরবর্তী রাশি, সেটা হচ্ছে আমাদের কন্যা রাশি। তো কন্যা রাশির ক্ষেত্রে প্রথম যেটা সবথেকে শুভ রং সেটা হচ্ছে অবশ্যই সবুজ, এর পাশাপাশি হচ্ছে বাদামি রং। এছাড়া যেটা করতে পারেন, হালকা যে কমলা রং বা কমলা রঙের যে শেডস হয় যেগুলো একটু হলুদ ঘেঁষা, হলুদ টাইপের যে কমলাগুলো, সেগুলো আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। এছাড়া হলুদ রঙটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, ব্যবহার করতে পারেন সাদা রং। তো এই কালারগুলো হচ্ছে আমাদের যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছে তাদের প্রত্যেকের জন্য কিন্তু এটা শুভ। তো এই কালারগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এরপর চলে আসবো আমাদের পরবর্তী যে রাশি, সেটা হচ্ছে আমাদের তুলা রাশি। তো তুলা রাশির ক্ষেত্রে আপনারা কি করবেন? তুলা রাশির ক্ষেত্রে সবথেকে ফেভারেবল যে কালার সেটা হচ্ছে আমাদের হালকা নীল রং, বা দেখবেন অ্যাকোয়াটিক নীল হয়, স্কাই ব্লু হয়, এই রকম যে কালারগুলো সেটা আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়া যেটা আপনারা ব্যবহার করবেন তুলা রাশির জাতক জাতিকারা সেটা হচ্ছে পিঙ্ক কালার। সেখানে বেবি পিঙ্ক রয়েছে, ফেমিনাইন পিঙ্ক রয়েছে, পিঙ্কের বিভিন্ন ভেরিয়েশন রয়েছে, সেই পিঙ্ক কালারগুলো আপনারা ব্যবহার করতে পারেন। ব্যবহার করতে পারেন সাদা রং, যেটা সবসময় আপনাদের জন্য ফেভারেবল। এছাড়া তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যেও যারা হয়তো কোনো রকম ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন, কোনো রকম আর্টিস্টিক ফর্মের সাথে বা আর্টিস্টিক কোনো ফিল্ডে কাজ করছেন এরকম ধরনের কিছু, তাদের ক্ষেত্রেও কিন্তু আপনারা মাল্টি কালারটা ইউজ করতে পারেন। অর্থাৎ একটাই পোশাকের মধ্যে বিভিন্ন ধরনের কালারের হয়তো তার রিফ্লেকশন রয়েছে বা সেখানে কাজ করা রয়েছে, এরকম ধরনের জিনিস কিন্তু তারা পরতে পারেন। এক্ষেত্রে তাদেরকে কিন্তু এটা সাপোর্ট দেবে। তো এই গেল হচ্ছে আমাদের তুলা রাশি। চলে আসবো পরবর্তী রাশি, সেটা হচ্ছে আমাদের বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে সবথেকে যে ফেভারেবল কালার সেটা হচ্ছে লাল, তারপরে রয়েছে মেরুন, তারপরে রয়েছে ম্যাজেন্ডা। লালের বিভিন্ন শেডস বা ম্যাজেন্ডা যেটাকে আমরা বলছি, তার সাথে যেটা রয়েছে দেখবেন বিটের যে কালারটা হয় ওই রকম টাইপের রেড, এইগুলো আপনাদের জন্য খুব ভালো। এছাড়া আপনারা ব্রাউন কালারটাও ইউজ করতে পারেন। এছাড়া আপনারা বার্গেন্ডি, হলুদ, হ্যাঁ, তার সাথে হচ্ছে গেরুয়া, এই কালারগুলো আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন যারা আমাদের বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন। এই কালারগুলো আপনাদের জন্য শুভ ফল দেবে। এরপর চলে আসব আমাদের পরবর্তী রাশি, সেটা হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জন্য সবথেকে ফেভারেবল বা সবথেকে শুভ যে রং সেটা হচ্ছে হলুদ। এটা তারা সবসময় পরতে পারে এবং হলুদের যে বিভিন্ন শেডস হয় সেগুলোও আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়া যে কালারটা তাদের জন্য শুভ সেটা হচ্ছে আমাদের পার্পেল কালার বা যেটাকে আমরা বলি হালকা বেগুনি। এছাড়া যেটা আপনারা পরতে পারেন সেটা হচ্ছে মভ কালার। মভ বলতে হালকা বেগুনির থেকেও লাইট, মানে দেখবেন পানা ফুলের যে কালারটা হয় সেই কালারটাও কিন্তু আপনারা একই রকমভাবে ব্যবহার করতে পারেন। এটাও কিন্তু আপনাদের জন্য যথেষ্ট শুভ একটা রং। এছাড়া হালকা সবুজ বা লাইট গ্রিনের যে শেডস হয় সেগুলোও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন যারা ধনুরাশির জাতক জাতিকা। এটাও কিন্তু আপনাদেরকে ভালো ফল দেবে বা এটা দ্বারাও আপনারা কিন্তু সেই সাপোর্টটা আপনারা পাবেন। তো এই গেল হচ্ছে আমাদের ধনুরাশি। চলে আসবো পরবর্তী রাশি, সেটা হচ্ছে মকর রাশি। তো মকর রাশির ক্ষেত্রে সবথেকে যে শুভ রং সেটা হচ্ছে গাঢ় নীল। এছাড়া একদম ডিপ বেগুনি আপনারা পরতে পারেন, ধূসর রং পরতে পারেন, কালো পরতে পারেন যেটা আগেই বললাম। এছাড়া যেটা আপনারা পরতে পারেন সেটা হচ্ছে সবুজ, এবং সবুজের যে বিভিন্ন শেডস হয়, বাটন গ্রিন বলুন, লিফি গ্রিন বলুন, লাইট গ্রিন, বিভিন্ন ধরনের যে গ্রিন হয় সেটাও কিন্তু আপনারা অনায়াসে পরতে পারেন। এই প্রত্যেকটা কালার আপনাদের জন্য কিন্তু শুভ ফল দেবে। তো এই গেল হচ্ছে আমাদের মকর রাশি। চলে আসবো পরবর্তী রাশি, সেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে সবথেকে ফেভারেবল যেটা হচ্ছে সেটা হচ্ছে হালকা নীল রং। হালকা নীল রঙের মধ্যে বিভিন্ন ধরনের কিন্তু শেডস হয়, দেখবেন সেখানে হয়তো অ্যাকোয়াটিক ব্লু আছে, স্কাই ব্লু আছে, এইরকম ধরনের যে কালারগুলো সেটা আপনারা সবথেকে বেশি ব্যবহার করবেন। এছাড়া হালকা বেগুনি রং সেটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, বা বেগুনি রঙের বিভিন্ন ধরনের শেডস হয় লাইট কালারের মধ্যে, সেগুলোও কিন্তু আপনারা অনায়াসে ব্যবহার করতে পারেন। এই দুটো কালার আপনাদের জন্য কিন্তু খুব শুভ। তো এই গেল হচ্ছে কুম্ভ রাশি। এরপরে চলে আসবো আমাদের শেষ রাশি, সেটা হচ্ছে মীন রাশি। তো মীন রাশির ক্ষেত্রে আপনারা সবুজ রং এবং সবুজ রঙের বিভিন্ন শেডস আপনারা ব্যবহার করতে পারেন, সেটা যেমন একদিকে শুভ, এবং তার পাশাপাশি যেটা রয়েছে হলুদ রং, এটা সবসময় আমাদের যারা মীন রাশি রয়েছে তাদের জন্য শুভ ফল দেবে। এবং হলুদ রঙের যে বিভিন্ন শেডস হয়, কমলা ঘেঁষা একটা হলুদ হয় বা একদম লাইট একটা ইয়েলো হয়, লেমন ইয়েলো হয়, তো এরকম ধরনের যে বিভিন্ন শেডসগুলো রয়েছে হলুদের সেগুলোও আপনারা ব্যবহার করুন। এই যে পোশাকগুলো বা এই যে রঙগুলো সেগুলো কিন্তু আপনাদের যথেষ্ট সাপোর্ট দেবে। তো এই গেল হচ্ছে আমাদের বিভিন্ন রাশির জন্য বিভিন্ন যে সাপোর্টিভ বা শুভ রং। এবার নিশ্চয়ই প্রশ্ন আসে যে এই রঙগুলো আপনারা কিভাবে ব্যবহার করতে পারি। তার মধ্যে প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনারা পোশাকে ব্যবহার করতে পারেন। আপনারা এই সমস্ত কালারের পোশাক আপনারা ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, বরং তার দ্বারা আপনারা কিন্তু ভালো সাপোর্ট পাবেন। এবং পোশাকের ক্ষেত্রে আমাদেরকে কিন্তু মনে রাখতে হবে, অনেককে দেখি যে সোমবার মানে সাদা পরে বেরিয়ে পড়লো, মঙ্গলবার মানেই লাল পরে একটা পোশাক পরে বেরিয়ে পড়লো, ব্যাপারটা কিন্তু এরকম নয়। যে যে কালারগুলো ফেভারেবল আমাদের জন্য, আমাদের রাশির জন্য, সেগুলোই আমরা পরব, সেটা বার অনুযায়ী কিন্তু নয়। তো এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। তাই এক্ষেত্রে এই যে কালারগুলো আমি বলে দিলাম প্রত্যেকটা রাশির জন্য, এই কালারের পোশাক আপনারা পরতে পারেন যে কোনো দিন, যে কোনো সপ্তাহে, যে কোনো মাসে, যখন ইচ্ছা ব্যবহার করুন। এর পাশাপাশি যেটা আপনারা করতে পারেন, আপনাদের বাড়ির ভেতরের যে রং, পার্টিকুলারলি যে রুমটাতে আপনারা থাকছেন বা বেশি সময়টা আপনারা কাটাচ্ছেন যে সমস্ত রুমগুলোতে, সেই রুমটার ভেতরের কালার সেটা আপনারা এই কালার দিয়ে করতে পারেন। অথবা যাদের ক্ষেত্রে হয়তো অনেকগুলো আমি শেডস বললাম, সেখান থেকে হয়তো দুটো বা তিনটে আপনারা কালারের শেডস বেছে নিলেন এবং যে রুমটাতে আপনারা হয়তো কাজ করছেন বা দিনের বেশিরভাগ সময়টা কাটাচ্ছেন, সেক্ষেত্রে সেই ভেতরে তার সেই রুমটার ভেতরে এই কালারের শেডসগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো সেক্ষেত্রেও কিন্তু আপনারা ভালো রেজাল্ট পাবেন। এছাড়া কি করতে পারেন, আপনাদের বিছানার যে চাদর অর্থাৎ বেডশিট যেটা রয়েছে সেটাও এই কালারে ব্যবহার করতে পারেন যার উপরে আপনারা শুচ্ছেন। এছাড়া যেটা করতে পারেন, আপনার বাড়ির যে সমস্ত কার্টেন্স রয়েছে, পর্দা রয়েছে, সেই জায়গাগুলোতেও আপনারা এই রঙের ব্যবহার করতে পারেন। তো এইগুলো আপনারা বিভিন্ন রকমভাবে যদি ব্যবহার করেন, দেখবেন আপনাদের মন মানসিকতাও ভালো থাকছে, আপনাদের মধ্যে এনার্জি লেভেলটা ঠিক থাকছে এবং আপনাদের সফলতা, আপনাদের কাজে সফলতা কিন্তু আসবে। এর পাশাপাশি অবশ্য কিছু জিনিস অবশ্যই আমাদেরকে মাথায় রাখতে হবে যে কিছু কিছু মানুষ দেখবেন যাদের মধ্যে রাগের প্রবণতা অনেক বেশি, খুব তাড়াতাড়ি রেগে যান, খুব বেশি হয়তো মাথা গরমের টেন্ডেন্সি, খুব বেশি অ্যাগ্রেসিভনেস কাজ করছে, তাদের মধ্যে একটা অ্যারোগেন্স কাজ করছে। এই সমস্ত মানুষকে বলবো তারা কোনো জাঙ্ক কালার বা কোনো রকম ওয়ার্ম কালার আপনারা কিন্তু পরবেন না। সেটা হতেই পারে আপনি মেষ রাশির জাতক জাতিকা, সেক্ষেত্রেও কিন্তু বলবো খুব ডিপ কালারের লাল রং সেটা আপনারা অ্যাভয়েড করবেন সেক্ষেত্রে। তো এই জায়গাটা কিন্তু আবার একটু অন্য ধরনের। তো যাদের ক্ষেত্রে এরকম ধরনের হয়তো মুড সুইং করে, খুব বেশি মাথা গরম, খুব বেশি রাগ মেজাজ, এই রকম ধরনের জাঙ্ক কালার অর্থাৎ ডিপ রেড কালার, খুব গাঢ় লাল, খুব গাঢ় হলুদ, গাঢ় কমলা, এই ধরনের কালারগুলোকে আপনারা অ্যাভয়েড করবেন। বরং তার জায়গায় আপনারা লাইট কালার ইউজ করবেন, সাদা ব্যবহার করুন, অফ হোয়াইট বিভিন্ন ধরনের শেডস আছে সেগুলো আপনারা ব্যবহার করবেন। ব্লু কালার, ব্লু বলতে এখানে ডিপ ব্লু নয়, গাঢ় নীল নয়, কিন্তু নীল বিভিন্ন হালকা কালার আছে, হালকা রঙের বিভিন্ন শেডস হয় ব্লুয়ের।
সেগুলোকে আপনারা ব্যবহার করুন। তাহলে দেখবেন আপনাদের ইমোশনাল কন্ট্রোল করতে নিজেকে ইমোশনালি সেটা কিন্তু আপনাদেরকে অনেকটা হেল্প করছে, আপনাদের রাগ মেজাজটাও পড়তে থাকবে। এর পাশাপাশি যাদের ক্ষেত্রে হয়তো হার্টের প্রবলেম রয়েছে, যাদের ক্ষেত্রে হয়তো বিপির প্রবলেম রয়েছে, হাই ব্লাড প্রেশার রয়েছে, হ্যাঁ, তো হাইপার টেনশন রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই একই কথা বলবো। তারাও এরকম ধরনের যে ওয়ার্ম কালার বা জাঙ্ক কালার, গাঢ় একদম ডিপ হলুদ বা ডিপ অরেঞ্জ, রেড, এই ধরনের কালারগুলোকে আপনারা অফ করে ব্লু বেস যে কালারগুলো হয় লাইট কালারের ওপরে, সেইগুলো আপনারা বেশি করে ব্যবহার করবেন, যেগুলোর মধ্যে একটা সুদিং ব্যাপার রয়েছে, যেগুলোর মধ্যে একটা কুলিং এফেক্ট রয়েছে কালারগুলোর মধ্যে, সেই সমস্ত কালারগুলো আপনারা বেশি করে ইউজ করুন। দেখবেন আপনাদের মন মানসিকতাও ভালো থাকছে, আপনাদের শরীরেও খানিকটা আপনারা এনার্জি পাচ্ছেন এবং সর্বোপরি আপনারা কিন্তু ওভারঅল সমস্ত দিক থেকে ভালো আছেন এটা যদি আপনারা ইউজ করেন। তো তাদের ক্ষেত্রে এটা ব্যবহার করাটাই বেটার। তো এই গেল হচ্ছে বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।